আসসালামু আলাইকুম, শাহিদা ভিলেজ কুকিংয়ে আমি আজকে নিয়ে এসেছি একটা নতুন রান্না। মেটে আলু দিয়ে আমি মিনার কাপ মাছ এটা রান্না করব। সবাই রান্না করে, তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি মেটে আলুটা সুন্দর করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে আমি কিছু বাটনা বেটে নিব, একদমই সাধারণ অল্প একটু বাটনা, কাঁচামরিচ আর নিয়েছি রসুন, একটা পেঁয়াজ আর একটা শুকনো মরিচ নিয়েছি, শুধু কালারটা সুন্দর হওয়ার জন্য। তারপরে একদিকে আমি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, মাছটাকে ভেজে নিব। দিয়ে দিলাম একটা কড়াই, কড়াই এক একে সবগুলো মাছ ভেজে নিব। আর এখন আমি গরম পানি করে নিচ্ছি এই মেটে আলুটা ধোয়ার জন্য। মেটে আলুটা ধুয়ে নিলে বিজলে ভাবটা চলে যায়। তারপরে দিয়ে দিব একটা কড়াই, কড়াই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা বাদামি কালার হয়ে আসলে বেটে রাখা মশলাটা দিয়ে দিব আর মশলাটা ভালো করে কষিয়ে নিব। লবণ হলুদ দিয়ে ভালো মতো কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব পানি। পানিটা একটু বেশি দিব, কারণ আমি আলুটা যখন ভাপিয়ে নিইনি তার জন্য এই পানিটা লাগবে কষানোর জন্য, যাতে আলুটা ভালো মতো সিদ্ধ হয়। তারপরে আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে এখন নেড়েচেড়ে আমি আবারও ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিব। ঢাকনাটা উঠিয়ে আমি এখন আলুটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। আলুটা এত সুন্দর কি বলবো, কষাতে কষাতেই গলে গেছে, তাই অনেকক্ষণ কষাতে হলো না। দেখুন কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আমি দিয়ে দিব ঝোলের পানিটা। ঝোলের পানিটা দিয়ে চারিদিকে নেড়ে চেড়ে দিব। এখন আর ঢেকে দিব না, তাহলে উপরে তেলটা ভেসে কড়াইয়ের মুখ ঢাকনাটাই লেগে যাবে। তার জন্য আমি দিয়ে দিলাম মাছগুলো ভেজে রাখা। আমার ফোনের ক্যামেরাটা বেশি একটা ভালো না, তার জন্যে তরকারির কালারটা কিন্তু অসম্ভব সুন্দর আসছে, কিন্তু মোবাইলে এরকম দেখা যায়। আপনারা প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন, ইগনোর করবেন না। তো রান্না শেষে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।